শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই যে সকাল সকাল চলে এসেছি আমি একটু কালো মেঘের পাতা নিতে। তো এই যে নিয়েও নিয়েছি, আর এদিকে ইভান কান্নাকাটি করছে, এখন ওকে কোলে নিতে হবে, তো তার জন্য বাড়ি চলে এসেছি। তারপর এই যে সমস্ত পাতাগুলো ভালো করে ধুয়ে দেখো বেটে নিয়েছি। তো এখন এগুলো একটু বড়ি দিয়ে দেবো। দেখো ছোট ছোট করে দিচ্ছি চামচ দিয়ে। তা চামচ দিয়ে ভালো হচ্ছে না, তো সেই জন্য এখন হাতটা ব্যবহার করব, হাত দিয়েই সব থেকে ভালো হয়। তো দেখো হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আর এগুলো আমরা ছোটবেলায় খেয়েছি অনেকবার, যখনই পেটে কৃমি হতো তখনই মা দিত এগুলো বানিয়ে, তো তখন তো খেতাম। এখন এতটা পাওয়া যায় না এই সমস্ত কিছু। তো আমাদের এখানে না জঙ্গল টাইপের, তো এই জঙ্গলে এগুলো প্রচুর পরিমাণে হয়েছে, তাই ভাবলাম কটা পাতা তুলেই নিয়ে আসি। তো সেটাই এই যে এখন বেটে বড়ি দিচ্ছি। আর এদিকে আমরা সবাই কিন্তু এই বাটাটা খেয়ে নিয়েছি অল্প অল্প করে। আমার ছেলে তো ভীষণ কেঁদেছে খাওয়ার পরে, এত তিতো লাগে। বড়িগুলো দেওয়া হয়ে গেলে রোদ্রে দেবো, রোদ্রে দিয়ে শুকিয়ে তারপর রেখে দেব, যখন দরকার পড়বে তখন আর কি খেয়ে নেব। আর এই যে একটু বড় বড় সাইজ দেখছো, এগুলো রোদ পেলে না একদম ছোট্ট হয়ে যাবে, পুরো শুকিয়ে যাবে, আর একই রোদ্রে শুকিয়ে যাবে। তো আজকে রৌদ্র উঠেছে দেখেই আর কি বড়িগুলো বানিয়ে দিচ্ছি। চলো তাহলে এগুলো করে নিই। বড়িগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে রোদ্রে দিতে যাচ্ছি। আর খুব বেশি পরিমাণে হয়নি, কারণ অল্প পরিমাণেই পাতা এনেছি, বেশি পাতা বাটিনি, তো সেই জন্য। তো যাই হোক অনেকগুলোই হয়েছে। আর এদিকে বিছানাগুলো গুছিয়ে নিয়েছি আমি। তো দেখো রোদ্রে দিতে এলাম, তো চেয়ারে দিয়ে দিচ্ছি, কারণ একটু ভালোই রোদ এসেছে সেই জন্য। আর এইদিকে দেখো চেয়ারে জামা কাপড় রয়েছে, কদিন ধরে তো খুব বৃষ্টি হয়েছিল, তো জামা কাপড়গুলো শোকায়নি। তো দেখো এই যে মেলে দিচ্ছি এক এক করে। তো এই রেলিং দিয়েই দিয়ে দেবো, আর উপরে দুটো তার টানানো আছে সেখানেই দিয়ে দেবো। তো দেখো এই যে আবার আমি চেয়ার থেকে নামিয়ে বড়িটা এই যে দিয়ে দিলাম বাইরের দিকে, তাহলে কি হবে রোদ্রে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর বৃষ্টি তো যখন তখন চলে আসে, তো সেই জন্য। আর এইদিকে এই যে ইভান গেছিল ওর পাপার সঙ্গে দোকানে, এই পাতাটা খাওয়ার পরে ও এত কান্না করেছে, লাস্ট পর্যন্ত ওর পাপা ওকে নিয়ে দোকানে গেছিল আর কি খাবার খাওয়াতে, কিন্তু সেখানে গিয়ে খাবারের কথা ভুলে গিয়ে দেখো গাড়ি পেয়ে মনের আনন্দে তিনখানা গাড়ি কিনে নিয়ে এসছে। মানে এত খুশি হয়েছে তা বলার মতন না। আর এইদিকে এই যে সোনা বসে গান করছে, মানে সকালবেলা তো তাই একটু প্র্যাকটিস করছে ও।
সোনা তো ইভানকে একটু হারমোনিয়াম বাজানো শিখিয়ে দিল। তারপরে এই যে আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ এখন আমাকে রান্না করতে হবে। তো এদিকে চাল ভিজিয়ে রেখেছি, এই যে ঝিঙে কেটে রেখেছি, আর ওখানে কিছু সবজি রয়েছে, আবার আলুও কেটে রেখেছি সিদ্ধ দেওয়ার জন্য। তো এখন ওইটা রান্না করব। আর এইদিকে এই যে লেবুটা কেটে দিচ্ছি ছেলে মেয়েকে, ওদের খাওয়াবো সেই জন্য। তো ভীষণ পছন্দ করে এই লেবুটা। আর একটু দেখো পাতলা পাতলা করে কেটে দিচ্ছি, মোটা করে কেটে দিলে না খেতে পারে না, রস থেকে যায়। তো আর এইদিকে তোমাদের দাদাভাই দেখো নিয়ে এসছে কলা আর মুসুম্বি, তো সেগুলোই এই যে এখন রাখবো। তো মুসুম্বিটা এখন আমি ভাবছি ফ্রিজে রাখবো, কারণ অনেকটা পরিমাণেই রয়েছে বাইরে বের করা, আর সব যদি বাইরে থাকে তাহলে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম ফ্রিজেই রেখে দিই। তো দেখো এই যে এখন ফ্রিজে রাখতে যাচ্ছি, ফ্রিজে রাখলে আর কি অনেকদিন ভালো থাকে, তো সেই জন্য। দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখন বিকাল টাইম দেখো কি দেখা যাচ্ছে। তো আমাদের বিল্ডিং এর পাশেই এই সাপটা কিভাবে রয়েছে দেখো, আর সবাই ওর ফটো তুলছে। তো দেখে তো ভীষণ ভয় করছিল, একদম সাদা টাইপের ফোনা তুলে আছে। আর আমি না তেল দিচ্ছিলাম মাথায়, তো দৌড়ে চলে গেছি যখন শুনলাম সাপ এসেছে, তো সেই জন্য। তো যাই হোক, তারপরে এই যে চলে এসেছি। আর দেখো এই যে বড়িগুলো শুকিয়ে একদম প্লেটের সঙ্গে লেগে গেছে। আর রোদটা ভালো ছিল দেখে দেখো আচার, ঘি এই সমস্ত কিছু আবার আমি একটু রোদ্রে দিলাম, কারণ এগুলো রোদ্র দিলে ভালো হয়। তারপর সন্ধ্যার টাইম, এখন মেয়েকে নিয়ে যাচ্ছি একটু হসপিটালে। ওর শরীরটা ভালো নেই, জ্বর জ্বর এসেছে আর সঙ্গে বমি পাচ্ছে, তো সেই জন্য। তো দেখো এই যে যাচ্ছি হসপিটালে, তো ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপর এই যে বাড়ি চলে এসেছি, এখন ওষুধ দেবো ওকে, বমির ওষুধ। তো এই যে এখন ও বমির ওষুধ খাবে, মানে যখন তখন আর কি বমি করছে। এখনের আবহাওয়াটা একদমই ভালো না, আমারও শরীর খুব খারাপ ছিল, মানে আমার ঠান্ডা কাশি জ্বরও ছিল। আর সোনার তো একদম বমি শুরু হয়ে গেছে, আমার তো বমি হয়নি। তো যাই হোক, ওকে ওষুধ দিয়ে গেছিলাম এই যে সবজি কিনতে, তো সবজি কিনে নিয়ে চলে এসেছি। তো সঙ্গে রয়েছে দেখো দই আর বিস্কিট, তো এগুলোই ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।